বিকেলে হাঁটতে বেরোনো এক কলেজ ছাত্রীর সঙ্গে নোংরা কাজ করার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। গ্রামবাসীদের তাড়া খেয়ে বাইক ফেলে চম্পট দেয় তিন দুষ্কৃতী। বাইক নিতে এসে গ্রামবাসীদের হাতে আটক হয় দুষ্কৃতীদের দুই সঙ্গী। ঘটনায় পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। কলেজ ছাত্রীর সঙ্গে এই নোংরা কাজের ঘটনা চাউর হতেই রাতভর ব্যাপক উত্তেজনা ছড়ায় বাঁকুড়ার বেলিয়াতোড় থানা এলাকায়। সোমবার নয় সেপ্টেম্বর বিকেলে স্থানীয় এক গৃহবধূর সঙ্গে গ্রাম লাগোয়া রাস্তায় হাঁটতে বেরোলে বাইক আরোহী তিন যুবক ওই কলেজ ছাত্রীর সঙ্গে নোংরা কাজ করে বলে অভিযোগ। ছাত্রীর চিৎকারে স্থানীয় গ্রামবাসীরা ঘটনাস্থলে ছুটে এলে বাইক ফেলে চম্পট দেয় দুষ্কৃতীরা। পরে দুষ্কৃতীদের দুই সঙ্গী গ্রামে বাইক আনতে গেলে তাদের আটকে রাখেন গ্রামবাসীরা। পরে খবর পেয়ে বেলিয়াতোড় থানার পুলিশ গ্রামে গেলে পুলিশকে ঘেরাও করে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অন্যান্য দিনের মতোই সোমবার বিকেলে সম্পর্কিত স্থানীয় এক গৃহবধূর সঙ্গে গ্রাম লাগোয়া রাস্তায় হাঁটতে বেরিয়েছিলেন এক কলেজ ছাত্রী। গ্রাম থেকে বেশ কিছুটা দূরে হাঁটাহাঁটি করার সময় ফাঁকা রাস্তায় আচমকাই একটা বাইকে চড়ে তিন যুবক তাদের কাছে যায়। বাইক থামিয়ে ওই তিন যুবক কলেজ ছাত্রীর কাছে ফোন নম্বর জানতে চায়। কলেজ ছাত্রীটি ফোন নম্বর দিতে না চাওয়ায় ওই তিন যুবক কলেজ ছাত্রীর সঙ্গে নোংরা কাজ করে বলে অভিযোগ। এই সময় কলেজ ছাত্রী ও সঙ্গে থাকা গৃহবধূর চিৎকারে স্থানীয় গ্রামবাসীরা ঘটনাস্থলে ছুটে এলে দুষ্কৃতীরা নিজেদের বাইক ফেলে পালিয়ে যায়। গ্রামবাসীরা বাইকটি উদ্ধার করে গ্রামে নিয়ে যায়। রাতের দিকে দুষ্কৃতীদের দুই সঙ্গী বাইকটি গ্রামে নিতে এলে গ্রামবাসীরা তাদের আটকে রাখে। খবর পেয়ে বেলিয়াতোড় থানার পুলিশ গ্রামে গেলে দুষ্কৃতীদের দ্রুত গ্রেফতারের দাবিতে পুলিশকে ঘিরে তুমুল বিক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা। দুষ্কৃতীদের দ্রুত গ্রেফতার করে শাস্তি দেওয়ার ব্যবস্থা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন ওই গ্রামের মানুষজন। কি বলছেন নির্যাতিতা কলেজ ছাত্রী, শুনবো।
ঘটনাটা কি হয়েছিল?
আমি আর আমার জেঠিমা দুজনে মিলে নদীর দিকে হাঁটতে গিয়েছিলাম। তো হাঁটার পথে মাঝখানে ক্লাব আর আমাদের বাঁদরকন্দা গ্রামের ক্লাব আর নদীর মাঝখানে তিনটে ছেলে মিলে একটা গাড়িতে এসে আমাকে আটকায়। আটকিয়ে আমার ফোন নাম্বার চায়। ফোন নাম্বার না দেওয়াতে আমাকে বিভিন্ন বাজে ভাষায় গালাগালি করে, আমার হাত ধরে টানাটানি করে, হাতের নখ ভেঙে দেয়, জামা ছিঁড়ে দেয়। আমি চাবি খুলে নেওয়ার চেষ্টা করি তো আমার হাত ধরে ঠেলে ফেলে দেয়। আর যাচ্ছে থেকে আবার অশ্লীল ভাষায় আমাকে গালাগালি করে, নানা রকম কথা বলে। আমি পাড়ার লোককে ডাকাডাকিতে তারা বাইক ছেড়ে দিয়ে চলে যায়, পালিয়ে যায়। কারণ তারপরে ওরা যাওয়ার পরে আরও দুজন আসে, মানে তারা না, ওরা অন্য দুজন আসে। অন্য দুজন এসে পর বাইকটা ফেরত নিয়ে আসে এবং আমাদের গ্রামের লোক তাদেরকে আটকে আটকায় পর জানতে পারে যে সারিফুল মণ্ডল, সারিফুল মণ্ডল ছেলেটির নাম, এবং আরও যে দুজন নাম আছে তাদের নাম আমরা জানতে পারিনি। আর ওরা কেউ কিছু আর বলছে না। তো বেলিয়াতোড় থানাতে অভিযোগ করা হয়েছে, এখন দেখা যাক স্যাররা কী করে।
ঘটনাটা কখন হয়েছিল, কোন সময়?
আহ নাগাদ বিকেল পাঁচটা।
ওরকম করে। তার চল্লিশ পঞ্চাশ মিনিট পর বাকি দুজন ছেলে আসে, এসে নিয়ে যায় গাড়িটাকে, নিয়ে যাওয়ার জন্য আসে। তো আমাদের গ্রামের লোকরা তারা আটকায়।
এই ঘটনার পর এখন কি তাহলে খুব আতঙ্কে রয়েছে?
হ্যাঁ, অবশ্যই আতঙ্কে আছে। আর শুধু আমি না, আমাদের গোটা গ্রামটা আতঙ্কে আছে।
হঠাৎ করে এরকম ঘটনা, কি বলবো?
হ্যাঁ, হঠাৎ করে এরকম ঘটনা, এ হঠাৎ এইভাবে তো কোনোদিন হয় না, নিজের পাড়াতে নিজের দিনের বেলা এভাবে হবে বুঝতে পারিনি।
এখন- এখন কি চাইছো?
এখন চাইছি যাতে থানার স্যাররা সব সহযোগিতা করে, যেন জানতে পারি যে যে বদমাইশি করেছে সে যেন শাস্তি পায়, যারা এভাবে করলো আমার সাথে এরকম আচরণ।
আমাদের প্রতিনিধি নির্ভীক চৌধুরী কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো এবার।
আরজিকর ইস্যুতে এখনো উত্তাল পুরো দেশ। আরজিকরে গত মাসের নয় তারিখ যে পৈশাচিক হত্যাকাণ্ড হয়েছিল তার প্রতিবাদ ধ্বনি মুখরিত হচ্ছে পশ্চিমবাংলা সহ ভারতবর্ষের প্রত্যেকটা অলিতে গলিতে। আন্দোলনকারীদের দাবি, যতক্ষণ না এর একটা ন্যায্য বিচার হচ্ছে এই আন্দোলন তাদের কিন্তু দীর্ঘমেয়াদী হবে। দেখা যাচ্ছে যে অভয়া হত্যাকাণ্ডের ন্যায্য বিচার চেয়ে বিভিন্ন যে আন্দোলন, বিভিন্ন জন আন্দোলন সংগঠিত হচ্ছে পশ্চিমবাংলার প্রায় প্রত্যেকটা প্রান্তরে। আর এই অভয়া হত্যাকাণ্ডের যে জের, সেটা কাটতে না কাটতেই আরেকজন তরুণীকে হেনস্থা করা হয়েছে, তার খবরের তথ্য কিন্তু সামনে এসেছে। প্রসঙ্গত, Bankura জেলার বেলিয়াতোড় থানার অন্তর্গত একটি গ্রাম, সেই গ্রামের এক তরুণী পাড়ারই এক গৃহবধূর সাথে সান্ধ্যকালীন ভ্রমণে বেরোয়। সেখানে তিনজন যুবক একটি বাইকে করে এসে আচমকাই ওই যুবতীর কাছ থেকে তার ফোন নাম্বার চাইতে থাকে। অচেনা বলে যুবতী প্রথমে ফোন নাম্বার দিতে অস্বীকার করে এবং ফোন নাম্বার দিতে অস্বীকার করায় সেই তিনজন যুবক সেই যুবতীকে রীতিমতন জোরজার করতে থাকে। তৎক্ষণাৎ যুবতীর চিৎকারে গ্রাম গ্রামবাসীরা যখন ছুটে আসে তখন তাদের যে বাইক, সেই বাইক ফেলে কিন্তু তিনজন সেই ক্ষেত্র থেকে পলায়ন করে। পরবর্তীতে যখন ওই দুইজন হেনস্থাকারী তাদের যখন বাইকটাকে ফেরত নিতে আসে, সেই সময় কিন্তু গ্রামবাসীরা সেই দুইজনকে পাকড়াও করে ফেলে এবং রীতিমতন পাকড়াও করে তাকে গ্রামে ধরে রাখেন এবং পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে আসে এবং পুলিশ যদি ন্যায্য বিচার না করার জন্য পুলিশকে ধরেও কিন্তু বিক্ষোভ দেখাতে থাকে। রীতিমতন বিক্ষোভের ধ্বনিতে কিন্তু পুরো গ্রাম পুরো রমরমিয়ে ওঠে। পরবর্তীতে পুলিশ সূত্রে খবর যে ওই তরুণীর পরিবারের লিখিত বয়ানের ভিত্তিতে একজনকে গ্রেপ্তার করা গেছে এবং এই ঘটনার পুনরাবৃত্তি কেন হবে সেটা বারংবার প্রশ্ন তুলছে গ্রামবাসীরা এবং তারা বারংবার পুলিশের কাছে এবং পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু যেমন প্রশ্ন তুলছে, তেমনি সাধারণ মানুষের সুরক্ষা কি, তরুণীদের সুরক্ষা কি, সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে।
তাহলে কি আরজিকরের এই ধরনের নারকীয় হত্যাকাণ্ডের পরেও এখনো অবধি সজাগ হয়নি পশ্চিমবাংলাবাসী? এখনো পর্যন্ত কি নারী সুরক্ষা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে পশ্চিমবাংলার জন্য? সেটাই এখন বড় প্রশ্ন চিহ্ন।
এবং এই ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এবং রীতিমতো পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রামবাসীরা। বিকেলে হাঁটতে বেরোনো এক কলেজ ছাত্রীর সঙ্গে নোংরা কাজ করার অভিযোগ উঠেছে দুষ্কৃতীদের বিরুদ্ধে। গ্রামবাসীদের তাড়া খেয়ে বাইক ফেলে চম্পট দেয় তিন দুষ্কৃতী। বাইক নিতে এসে গ্রামবাসীদের হাতে আটক হয় দুষ্কৃতীদের দুই সঙ্গী। ঘটনায় পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা।
কালকে আমার বোনকে ছিড়বে। তিনটে পাড়া আছে, তিনটে পাড়া তুলুন, তিনটে পাড়া তুলুন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।